তো এখানে শুটিং করতেছে আমাদের মান্না ভাই এবং দীপ ভাই সম্ভবত আমাজন ছবি শুটিং ছিল দীপ ভাই মান্না ভাইকে বলতেছে ঠিক এইভাবে করে কি রে বাচ্চা তরে তো দিন ধরে কুস্তা চিরে তরে তো আইচ পাই চিরে বাচ্চা তরে তো আইচ যাইতে দেব না এর মধ্যে মান্না ভাই উঠে বলতেছে কালাম তো আমার সামনে থেকে সরে যা আরে আরে আমার আম্মা জানের কাছে যাইতা ঠিক কালা তো আমার আমার আম্মা জানের কাছে যাইতে দে বিজল ভাই উঠে বলতেছে না রে তরে তো আই যাইতে দিব না তরে তো আই কাই চিরে বাচ্চা এরপরে মনে করেন একটু সামনে চলে গেলাম তিন নম্বর ফুলের একটা শুটিং চলতেছে সম্ভবত ইতিহাস ছবির শুটিং ছিল ওইটা মারুফ আপনার কাজীহাত বলতেছে ঠিক আব্বা আব্বা একটা চুমা দাও আব্বা কি হলো আব্বা দিবে না আব্বা আব্বা আমি মারুপ নষ্ট হয়ে গেলাম আব্বা কাজীহাতেই বলছেন মারুপ তুমি নষ্ট হয়ে গেছ মারুপ তুমি চলে যাও আমি আর তোমার মুখ দেখতে চাই না মারুপ আব্বা আমি চলে যাচ্ছি আব্বা আমি আর কখনো ফিরে আসব না আর বলবো না সাংবাদিক আহাত চৌধুরী আমার আব্বা ছিলেন আমি চলে যাচ্ছি আব্বা তো বলে চলে যায় কাবিলার কাছে এই মোল্লকে সুগ্রম দেও কত করি কোপ মার এবার আসতে করে ডাউনলোড কত করে কোপ মার পাঁচ নম্বর ফ্লোরে শুটিং করতেছিল ওমর সানি ভাই এবং নিজ আহমেদ